তো এখন আমরা বাস থেকে নামলাম, সেই সকাল সাড়ে পাঁচটায় আমাদের জার্নি শুরু হয়েছে। এখন টাইম দুপুর আড়াইটে। আমরা এখন সীতাপুর নেমেছি, এখান থেকে আবার বাস ধরে আমরা যাবো সোনপ্রয়াগ, ওখান থেকে তারপরে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট। যারা বাইক অথবা ফোর হুইলার নিয়ে আসবেন তাদের জন্য বাইক বা ফোর হুইলার রাখার জন্য সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেটাও আপনারা দেখে নিন।
তারপরে আমরা সকালে গাড়িটা ঠিক টাইমে ছাড়তে রাজি, বুঝলিস?
এখানে গাড়ি রেখে আপনারা কেদারনাথ দর্শন করে এসে এখান থেকে আবার গাড়ি নিয়ে আপনাদের নেক্সট গন্তব্যে অবশ্যই যেতে পারবেন। তো আপনাদের পার্কিংয়ের জায়গাটাও দেখুন।
না হলে হবে, না হলে না।
হ্যাঁ, এখানে আপনারা অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন। এখানে বারকোড যেটা আছে রেডি করে রাখবেন মোবাইলে, এখানে স্ক্যানারে দিলেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এবার আমরা এই ব্রিজটা পার হয়ে যাব গৌরীকুণ্ড, ওখান থেকে আবার গাড়ি ধরবো, তারপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, যারা ঝোলা করে যেতে চান এখানে যোগাযোগ করবেন, এখানে পেয়ে যাবেন। এবং এবং গভর্নমেন্টের একটা রেট আছে, সেই রেটেই আপনারা যাবেন। কিতনা है रेट, कितना है गवर्नमेंट का?
गवर्नमेंट का सर अब सामान सुमान देख के।
हाँ हाँ, कितना है?
पालकी का
हाँ हाँ, इसका एक आदमी का
इसका बच्चे का है साढ़े तीन हजार रुपया।
और बड़े का
बड़े का वजन देख के सर।
वजन का ऊपर लेता है।
हाँ हाँ जी सर।
ओके ओके, ठीक है। তো আপনারা শুনলেন এখানে বাচ্চাদের সাড়ে তিন হাজার টাকা এবং বড়দের ওজন হিসাবে টাকা নেয়। তো বন্ধুরা দেখতে থাকুন এবং আমি নেক্সট দেখি আপনাদেরকে কি দেখানো যায়। আর হ্যাঁ, আমরা তো এখন আমরা এখন উপরে যাচ্ছি, আর আমাদের ডান দিকে যে দর্শনার্থী দেখতে পাচ্ছি আমরা, তারা এখন দর্শন করে নিচে আসছে। তো দেখুন বন্ধুরা কত ভিড়, এবং এখনই আমার চোখে পড়লো একজনা ঝোলায় উঠেছেন। আপনারা দেখুন, বয়স্ক লোকেরা অবশ্যই এখানে এই ঝোলাই করে যেতে পারবেন। দেখুন প্রথম প্রবেশ পথ, এই হচ্ছে আমাদের গৌরীকুণ্ডের হোটেল লজ। এই লজে আমরা আছি এবং এখানে ইনক্লুডিং ফুডের ব্যবস্থাও আছে, কোনো রকমের কোনো অসুবিধা নেই, আপনারা দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এইটাই সেই পূর্ণ পুকুর, এখানে ডুব দিয়ে স্নান করে তবে আমরা যাই বাবার মাথায় জল ঢালতে।
বন্ধুরা, এই যে পাহাড় বরফ গলা জল আসছে, এই জল স্রোতটা দেখুন এবং আওয়াজটা শুনুন। এবং এই জলই কিন্তু পরে গিয়ে মন্দাকিনী নদীতে মিশেছে, যে মন্দাকিনী নদীর ধারেই কেদারনাথ মন্দির অবস্থিত। তো বন্ধুরা, আপনারা একটু স্রোতের আওয়াজটি শুনুন। তো বন্ধুরা, গৌরীকুণ্ডের থেকে স্নান করে আমরা এই গৌরী মাতা মন্দিরে মাকে প্রণাম করলাম, মাকে দর্শন করলাম, প্রসাদ খেলাম এবং মায়ের ওখানে কিছু দক্ষিণা দিলাম। তো আপনারা যারা আসবেন অবশ্যই মন্দিরটি দর্শন করবেন, খুব জাগ্রত মন্দির। এবং বন্ধুরা দেখতে থাকুন। এখন রাত তিনটে বাজে, আমরা হোটেলের রুম থেকে এখন রওনা হচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে এবং আমাদের টার্গেট আছে সাত ঘন্টার মধ্যে ওখানে পৌঁছানোর। এবং আজকে বিকালে যদি লাইনে দাঁড়ায়, আশা করি আজকে রাত্রের মধ্যে আমাদের দর্শন হয়ে যাবে। তো কালকে সারাটা দিনে আমরা ফাঁকা পাবো এবং সাইট সিন কিছু করতে পারবো। আর আজকে যদি না হয় দর্শন, কালকে সকালে যদি লাইনে দাঁড়ায় হয়তো বারোটা একটা পর্যন্ত আমাদেরকে লাইনেই দাঁড়াতে হলো, তারপরে ভগবান দর্শন করে আর আমরা সাইট সিনটা করতে পারবো না। তো সেই জন্য এখনই আমরা তাড়াতাড়ি রওনা হচ্ছি। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, যারা ঘোড়ায় যেতে ইচ্ছুক তাদের জন্য বলে দিই, কেদারনাথ থেকে যে মেন গেট আছে সেই মেন গেট থেকে একটুখানি ওপরে এলেই ঘোড়ার লাইন পাওয়া যায়। তো নিচে কেউ বললে ওখান থেকে ঘোড়া নেবেন না, ওখানে পয়সা বেশি নাই, আপনার এখান থেকে নেবেন, একটু কমে পাবেন। দেখুন, এই ছোটো ছোটো ট্র্যাক্টরে করেও পাহাড়ের ওপরে জিনিস আনা হয়। চলতে চলতে আমরা মাঝে মাঝে এরকম শেড পাবো। এই শেড দেওয়ার কারণ এখানে তো যখন তখন বৃষ্টি হতে পারে, তো আমরা এই শেডের নিচেই দাঁড়িয়ে একটু রেস্ট করব। এবং ম্যাক্সিমাম জায়গাতে ঘোড়াগুলো শেডের নিচেই থাকে। এখন সময় সকাল সাড়ে পাঁচটা। তো সূর্যদেব উঠে গেছেন, তো একটু তারই এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছে। আপনারা সঙ্গে করে বেশি জল ক্যারি করবেন না। এখানে উত্তরাখণ্ড গভর্নমেন্টের থেকে দেখুন এখানে সুন্দর জলের ব্যবস্থা করেছে। ওখানে কয়েল ফেরে বোতল রাখলে এখানে জল পড়বে। তো বন্ধুরা, বেশি জল সঙ্গে নিয়ে বেকার আপনার লাগেজের ওয়েট বাড়াবেন না। এখানে একটু দেখিয়ে দিই, বেশ অনেকটাই খাড়াতেই উঠতে হচ্ছে। দেখুন একটু খাড়া রাস্তা।
এখানে আপনাদেরকে একটা দুটো রাস্তা দেখিয়ে দিই। এই যে যাচ্ছে এটা ঘোরার জন্য, এই রাস্তাটা দিয়ে সব ঘোরা যাবে, এবং এই রাস্তাটা হচ্ছে পাবলিকের জন্য। তো এটা আপনারা একটু খেয়াল রাখবেন, এটা আপনারা একটু অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটি সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ওখানে পাহাড়ের বরফ গলে জল কেমন আসছে এবং স্রোতের গতিবেগটাও দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে ছোট্ট ছোট্ট একটু ফ্রুটও খেয়ে নিতে পারেন। আমি এই ভাইয়ের কাছ থেকে দু প্লেট নিলাম, দু প্লেট একশো টাকা। যাই হোক, দাম বেশি, কিন্তু কিছু করার নেই বন্ধু, এখানে প্রয়োজন। বন্ধুরা, হ্যাঁ অর্ধেকের বেশি রাস্তা আমরা চলে এসেছি, তো কষ্ট হয়ে গেছে, একটু বসে নিই, আর এখান থেকে আবার রওনা হব। কষ্ট হচ্ছে বন্ধুরা ঠিকই, তবে আরেকটু কথা বলি আপনাদের, সেটা হচ্ছে যেন আমাকে কেউ যেন মনে হচ্ছে পাহাড় থেকে আমাকে ডাকছে, কেউ আমাকে ডাকছে, আয় আমার কাছে আয়। তখনই যেন মনের মধ্যে একটা আলাদা শক্তি পাচ্ছি এবং সেই শক্তিতেই আমি এগিয়ে চলেছি। তো বন্ধুরা, আশা করবো আপনারাও সকলে আসবেন। এখান থেকে একটু ভিউ দেখিয়ে দিই আপনাদেরকে। দেখে নিন যে নীল রঙের কত টেন্ট আছে এবং পাহাড় দেখুন দূরে বরফ আছে, এবং আমরা যে রাস্তা দিয়ে চলেছি সে রাস্তার ধারেও বরফ রয়েছে। তো আস্তে আস্তে আমরা আমাদের বাবার খুব কাছেই চলে পৌঁছে গেছি, আর কিছুটা রাস্তা বাকি। তো বন্ধুরা, যেমন আমি বলেছিলাম তিনটের সময় রুম থেকে বেরিয়েছি এবং এখন বাজে সাড়ে দশটা। তো সাড়ে সাত ঘন্টায় আমরা এখানে পৌঁছেছি। এখান থেকে কেদারনাথ আর মাত্র চার কিলোমিটার দূরে এবং বেস ক্যাম্প আড়াই কিলোমিটার দূরে। নিচে থেকে যারা ঘোড়ায় আসবেন, এটাই হচ্ছে ঘোড়ার লাস্ট পয়েন্ট, এখানে আপনাদেরকে নামিয়ে দেবে এবং এখান থেকে আরও দু কিলোমিটার আপনাদেরকে যেতে হবে। তো যারা এখান থেকে ঝোলাতে যেতে ইচ্ছুক, এই ধরনের ঝোলা দেখুন সামনে ঝোলা নিয়ে ওরা প্যাসেঞ্জারকে বলছে মন্দির পর্যন্ত নিয়ে যাবে, আপনারা এই ঝোলাতে এখান থেকে মন্দির পর্যন্ত যেতে পারেন। তো ফাইনালি পৌঁছালাম, সামনে মন্দিরের চূড়াটা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। হ্যাঁ বন্ধুরা দেখুন, একটা ভাঙা হেলিকপ্টার আছে, ওটার কোনো দুর্ঘটনা ঘটেছে এবং এই একটা হেলিকপ্টার প্যাসেঞ্জার নিয়ে এলো। এটা হেলিপ্যাড, যারা হেলিকপ্টারে আসবেন তারা এখানেই নামবেন এবং কিছু প্যাসেঞ্জার আছে এটাতে করে আবার রিটার্ন চলে যাবেন।
দেখুন, মাত্র এক মিনিট দাঁড়ালো এখানে, মাত্র এক মিনিট দাঁড়ালো, প্যাসেঞ্জার নামিয়ে তুলে আবার ছেড়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মন্দির দর্শনের জন্য এখান থেকে অবশ্যই টোকেন নিয়ে নেবেন। আপনাদের রেজিস্ট্রেশন দেখালে এখান থেকে ফ্রিতেই টোকেন দেওয়া হবে। এই টোকেন ছাড়া কিন্তু কোনো রকমেই মন্দিরের ভেতরে প্রবেশ করা যাবে না। বন্ধুরা, এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজের ওপারে আমরা যাব। আমাদের টেন্ট বুক করা আছে এবং এই ব্রিজের ওপারেই হচ্ছে আমাদের মন্দির। তো এখন আমরা এই ব্রিজের ভেতরে প্রবেশ করছি। হ্যাঁ, আমরা ব্রিজটা পার করে গেলাম। তো এখানে আপনারা দূর থেকে দেখতে পারবেন অনেক প্রসাদের দোকান আছে। এখান থেকে প্রসাদ কিনে যেতে হবে মন্দিরের ভেতরে বাবাকে পুজো দেওয়ার জন্য বা দর্শন করার জন্য। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম মন্দিরের সামনে। অনেক কিছু খুব ভালো হয়েছে, খুব সুন্দর দর্শন করেছি এবং এখনও পর্যন্ত ওয়েদার ভালো আছে। একটু ক্লাউড আছে, ঠান্ডাও বেড়েছে, কিন্তু ওয়েদার ভালো আছে। যাই হোক, সব মিলিয়ে আমাদের সফরটা খুব সুন্দর কাটলো এবং আসি আমি আশা করবো আপনারা সবাই আসবেন এবং অবশ্যই বাবাকে দর্শন করবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা। আপনাদেরকে একটু সন্ধ্যা আরতিটাও দেখিয়ে দিই। Good morning Kedarnath. এখন সময় সকাল সাতটা। গতকাল রাত্রে বেশ ভারী বৃষ্টি হয়েছিল, আমরা টেন্টের মধ্যে ছিলাম বলে একটু ভয়ও করছিল। তো যাই হোক, এখন আকাশ মেঘলা, বৃষ্টি বন্ধ আছে। তো আমরা যে টেন্টে আছি সেই টেন্টের থেকে কেদারনাথ মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবং আপনারা যারা এই জিএন ভিএন এর টেন্টে থাকতে চান অনলাইনে বুক করে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে এরা রাত্রে ডিনার দিয়েছিল, সঙ্গে খাবার জন্য গরম জলও দিয়েছিল। তবে টয়লেটের জন্য গরম জল নিতে গেলে একশো টাকা এক বালতি আপনাদেরকে দিতে হবে। আর এই হচ্ছে আমাদের টেন্ট। এই টেন্টের মধ্যে আমরা ছিলাম। একটা টেন্টে আমরা দশজনা ছিলাম। টেন্ট ভাড়া নিয়েছিল এক হাজার টাকা করে ইনক্লুডিং ডিনার। আর দূরেই আমরা দেখতে পাচ্ছি হেলিপ্যাড রয়েছে, যারা হেলিকপ্টারে করে আসবেন তাদেরকে ওখানেই নামানো হবে। ওখানে নামিয়ে তারা তাদের গন্তব্যে চলে যাবেন।
তো বন্ধুরা, এখনও যারা ভাবছেন আসবো কি আসবো না, তাদেরকে বলবো ভাববেন পরে, আগে চলে আসুন। একবার অন্তত দেখুন, বারবার আসতে হবে না। খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভীমশিলা মন্দিরের ঠিক পেছনেই দেখুন ভীমশিলা আছে। এই ভীমশিলাই কিন্তু যে বছর এখানে বান হয়েছিল সেই বান থেকে এই মন্দিরকে রক্ষা করেছিল। তো আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই, শিলাটা আরেকটু দেখে নিন। এবং জলটা যেখান থেকে এসেছিল, এই দেখুন এই পেছন থেকে, পেছনে দেখুন পাহাড় রয়েছে, এখানে যে মেঘ জমেছিল, মেঘ থেকে যে বৃষ্টি হয়েছিল, যে জল এসেছিল, সেই জলই আশেপাশে অনেক ক্ষতি করেছে, কিন্তু এই মন্দিরের ভীমশিলার জন্যই মন্দিরটার কোনো ক্ষতি করতে পারেনি। তো সবাই মিলে একবার বলি জয় শ্রী কেদারনাথ। দেখুন এনারা ঠিক ভীমশিলার পেছনেই বসে আছেন। এই সেই ভীমশিলা, যে ভীমশিলা মন্দিরকে রক্ষা করেছিল। হ্যাঁ, এখান থেকে আমি যাচ্ছি এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন ওনার যে সমাধি স্থল, সেই সমাধি স্থলে আমি যাচ্ছি। এটা কিন্তু মন্দিরের পেছনেই আছে, কেদারনাথ মন্দিরের পেছনেই আছে। এটা আপনারা মিস করবেন না, এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আপনাদেরকে দেখিয়ে দিই।
ये पंचम लाल जायसवाल जो जिला छतरपुर खजुराहो समेटा के रहने वाले मध्य प्रदेश के, अगर आवाज सुन रहे तो आपकी पत्नी शीला आपका इंतजार कर रही है।
এই মন্দিরটি কিন্তু তিন হাজার পাঁচশো চুরাশি মিটার ওপরে, আশা করি সকলেই জানেন। তো এখানে কিন্তু অক্সিজেনের কোনো প্রবলেম নেই। তবুও যদি কারোর মনে কোনো কিছু সন্দেহ থাকে আপনারা কর্পূর সঙ্গে করে নিয়ে আসবেন, আর বেশি করে একটু গরম জল খাবেন, কোনো অসুবিধা হবে না। যারা সকালে দর্শন করবে বলে ঠিক করেছিলেন তারা একটু দেখে নিন লাইনটা কত আছে। এই লাইনে দাঁড়ালে আপনাদের কখন দর্শন করতে পারবেন আমি বলতে পারবো না, তবে আমি বিকালে লাইনে দাঁড়িয়েছিলাম এবং দু ঘন্টার মধ্যে আমাদের দর্শন হয়ে গেছিলো। তো এবার আপনারা একটু ঠিক করে নেবেন আপনারা কখন দর্শন করবেন। তো এখন আমি রওনা হচ্ছি নিচে উদ্দেশ্যে। এখন বাজে সকাল নটা। তো আপনাদেরকে যেতে যেতে আরেকবার ভিউটা দেখিয়ে দিই। এবং আমি আবার বলবো, এখনও যারা ভাবছেন কেদারনাথ দর্শন করবেন কিনা তাদেরকে বলবো ভাববেন পরে বন্ধুরা, আগে দর্শন করুন। এই দৃশ্য খুব কম পাওয়া যায় বন্ধুরা। ভালো থাকবেন সবাই। এটা আপনাদেরকে দেখাচ্ছি মেডিকেল ক্যাম্প। যদি কোনো মেডিকেলি প্রবলেম হয় এখানে চলে আসবেন।
হ্যাঁ, রাস্তাতে এই ধরনের খাবারের দোকান আমরা অনেক পেয়েছি। তো খাবার নিয়ে আপনারা কোনো সমস্যা হবে না আমাদের। আপনারা চা, কফি বা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার দেখুন রাস্তার দুদিকে আছে, যা কিছু প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন। এখানে দেখুন একটা টয়লেটেরও ব্যবস্থা আছে। তো এরকম ব্যবস্থা আপনারা সব কিছু সব জায়গায় পেয়ে যাবেন। হ্যাঁ, যারা হেঁটে উপরে আসবেন তাদের জন্য বলছি, সঙ্গে করে একটু ড্রাই ফ্রুট, খেজুর, কিশমিশ, কাজু বাদাম অবশ্যই রাখবেন। পথে ওটাই খেলে অনেকটাই পেট ভরে যাবে। আর দেখছেন তো সবাই কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে আসছে। তো আপনারা একটা পাতলা এবং হালকা রেনকোট অবশ্যই সঙ্গে রাখবেন। আর জুতোটাও যেন ভালো হয় বন্ধুরা, নাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। আর উপরে ওঠার সময় যে লাগেজটা নেবেন সেটা যত হালকা হবে তত আপনাদের সুবিধা হবে চড়তে। তো দেখুন সকলে কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে হরিদ্বার টু হরিদ্বার একটু খরচের হিসাবটাও দিয়ে দিই। আমি হরিদ্বারে ভারত সেবাশ্রম সঙ্গে ছিলাম, যেখানে পার হেড নিয়েছিল ছশো টাকা, এবং ওখান থেকে বাসে করে আসা, বাসের টিকিট হাজার টাকা। তারপরে গৌরীকুণ্ডে থাকা হোটেলে পার হেড হাজার টাকা, এবং আমরা কেদারনাথে যে টেন্টে ছিলাম সেই টেন্টেও আমাদেরকে পার হেড নিয়েছিল বারোশো টাকা ইনক্লুডিং ডিনার। তো আপনারা একটু হিসাব করে নিন মোটামুটি কত খরচ হতে পারে। আমার হিসাবে ছটা ছ হাজার টাকার বেশি তো হওয়ার কথা নয়, ছ থেকে ম্যাক্সিমাম সাড়ে ছ হাজার টাকা। তো এই খরচা যদি হয় তাহলে বন্ধুরা আপনারা এখানে নিশ্চিন্তে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এই সাইড ভিউটাও একটু দেখে নিন, কি অপূর্ব অসাধারণ ভিউ। তো ফাইনালি পৌঁছে গেলাম, আমাদের উপর থেকে যে রওনা হয়েছিলাম নিচে পৌঁছালাম বন্ধুরা। এখন সকাল নটায় ওখান থেকে রওনা হয়েছিলাম এবং এখন সময় তিনটে। তো আমার সময় লাগলো ছ ঘন্টা। তো আমি আপনাকে দেখাই এখানে, এই হচ্ছে সেই গেট। এই গেটটাই হচ্ছে কেদারনাথ যাত্রার মূল গেট। রেজিস্ট্রেশনের পরে এখান থেকে আমরা প্রবেশ করেছিলাম এবং এই গেট থেকে আবার আমরা বেরিয়ে গেলাম। তো বন্ধুরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক ভক্তি, অনেক ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা। সর্বোপরি কষ্ট করার পরে যখন বাবাকে দর্শন পেলাম মনটা খুব ভরে গেল। তো যারা যাবেন দর্শন করতে ভাবছেন এখনও যাবো কিনা, অবশ্যই যাবেন বন্ধুরা। আর এটাই আমার শেষ ভিডিও, এখানে আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। আসি বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোথাও। ভালো থাকবেন সবাই। জয় শ্রী কেদারনাথ।